সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আবার আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও না নিয়ে আসলে পারতেছি না, আপনাদের আহাজারিতে আপনাদের রিকোয়েস্টে ভিডিও নিয়ে চলে আসলাম।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই ভিডিওর শুরুতে আমি একটি কথা বলবো। আগামীকাল ঢাকার নরসিংদী থেকে একজন ভাই আমাকে ফোন দিয়ে পাগলের মতো কান্দাকাটি শুরু করছে। কান্দিতেছে, হুজুর আমি মার্ডার, আমি শেষ, হুজুর আমাকে বাঁচান। আমি বলছি, ভাই কি হয়েছে আপনার, কি হয়েছে বলেন, কি সমস্যা? বলতেছে, হুজুর আমি মিরপুর বাংলা বাজার থেকে একটি কিতাব নিছি, শয়তানের বাইবেল। হুজুর আমার কাছে সাড়ে তিন হাজার টাকা নিছে হুজুর। নেওয়ার পর এই কিতাবটা দিয়ে যেই কাজ করি একটা কাজও হয় না হুজুর। মানুষের কাছে আমার গায়েল মায়ের শোনাল, মায়ের পর্যন্ত খাওয়া লাগে হুজুর, আপনাকে বাঁচান, আমি কি করব, কি করলে মানুষের কাছে আমার ইজ্জত সম্মান থাকবে? আমি বলবো, ভাই আপনি মিরপুর ঢাকা বাংলা বাজার থেকে যে কিতাব নিয়েছেন সেটা হচ্ছে আপনার ফটোকপি, আপনাকে তারা অরিজিনাল কিতাব, মূল কিতাবটি দিতে পারেনি। আপনি আমার কাছে একটু কিতাবের দাম বেশি আপনারা নিচ্ছেন না, যেখানে কম পাচ্ছেন সেখানে নিচ্ছেন, কিন্তু আসল কিতাবটা তো আপনারা পাচ্ছেন না। আসল কিতাবটা একমাত্র আপনারা আমার কাছে পাবেন। এই দেখেন, আমি একটু শয়তানের বাইবেলটা আপনাদের দেখাচ্ছি। লাস্টে যখন ওই লোকটা কান্নাকাটি শুরু করলো, লাস্টে আমার পক্ষ থেকে ফ্রি তাকে একটা আমি কিতাব দিয়ে দিলাম। দিয়ে বললাম, ভাই আমার জন্য দোয়া করবেন। দেখেন এই যে শয়তানের বাইবেল আপনারা দেখতে পাচ্ছেন, এই কিতাবের মধ্যে আমি যদি প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা পৃষ্ঠা থেকে আপনাদের দেখাতে যাই অনেক সময় লেগে যাবে। এখানে স্বামী স্ত্রী মহাব্বত চব্বিশ ঘন্টায় বশীকরণ করতে পারবেন। স্বামী স্ত্রী মিলন নাই, স্বামী স্ত্রীকে দেখতে পায় না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও স্বামী পরক্রিয়া করে, স্বামী থাকা সত্ত্বেও স্ত্রী
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
স্ত্রী অপর পুরুষের সঙ্গে সময় দেয়। এগুলো আপনি এই কিতাব দ্বারা সমাধান পাবেন। ভালোবাসার মানুষের কাছে আনতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে। আপনার মানে যারা বাড়িতে আসে না, হাজির করতে পারবেন এই সকল মানুষদেরকে মুহূর্তের মধ্যে। এই কিতাবটি খুবই পাওয়ারফুল, প্রেমিক প্রেমিকার মহব্বত সৃষ্টি করতে পারবেন। তো সম্মানিত বন্ধুগণ, আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমি যে কিতাবটি দেখাচ্ছি সেই কিতাবটি হচ্ছে মিশরি কিতাব, হুম, শয়তানের বাইবেল। এই কিতাবের সঙ্গে আমি আপনাদেরকে কিছু উপহার দেব, অর্থাৎ ফ্রি দিব। দেখেন আমি কি কি দিচ্ছি, এটা দেখেন। সর্বপ্রথম আপনাকে আমি দেব এই কিতাবের সঙ্গে তাবিজ লেখার কাগজ। এই কাগজ কিন্তু মিশরি কাগজ ভাই, বাংলাদেশে কোথাও পাবেন না এটা মিশর ছাড়া।
দুই নম্বর দিচ্ছি এই কিতাবের সঙ্গে দেখেন ভুজপত্র। এই ভুজপত্র আপনি কোথাও পাবেন না, অরিজিনাল ভুজপত্র এটি। তিন নম্বর দিচ্ছি তাবিজ লিখবেন, লেখার জন্য দুটি আমি রোশনি কালি দিচ্ছি। এই কালির আবার কাজ, কোন কালি দ্বারা কি তাবিজ লিখবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। তার সঙ্গে সর্বপ্রথম আপনাকে নিজেকে হেফাজত করার জন্য, সংরক্ষণ করার জন্য আমি দিচ্ছি চান্ডালের হার। এই হারটা কেউ মানে নর্মাল হার মনে করবেন না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হার। এটা দিয়ে আপনি আপনাকে হেফাজত করতে পারবেন। আপনি যে কোনো তাবিজ লেখার পরে এই হারটি দিয়ে তাবিজটার উপরে ঘোরাবেন, ঘোরার পরে তাবিজটি দিবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, ভিডিও লং হয়ে যাচ্ছে। আর আমার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।